এই মুহূর্তে আছি বড়াইগ্রাম উপজেলার সেই পারকুল এলাকায়। এখানে একটি ঘটনা ঘটেছে আমরা শুনতে পেয়েছি, তো সেই ইয়েতেই আমরা এখানে এসেছিলাম। আসলে কি ঘটনা বা কোথায় ঘটনা এটা আমরা একটু জানতে চাচ্ছি। একটু সাইড হবে ভাই প্লিজ, দেখি দেখি কি ঘটনা বা কি।
আমাদের তোমরা দুর্নীতি আমার গ্রামের
আজ 3-4 বছর হইলে আমাকে জ্বালাচ্ছে, আমার স্বামী মানা করে, আমি মানা করি, শোনে না গো। তারপরেও মনে করেন যে এরকম মাঝে মধ্যে এরকম জ্বালা, আমার স্বামীও মানা করে, আমি মানা করি, তারপরে শোনে না কো, বাধ্যমূলে জোর করে আমার বাড়িতে আসে। আজকেও আইসে বড় হাসি লিয়া আমাকে জবাই করার লাগি।
শুনছিলেন কে আসে এটা?
রহিম আইসে।
কোন রহিম? রহিম কে? এই রহিম?
হ্যাঁ, এই রহিম।
এটা?
হ্যাঁ, আমার ঘরে হাসি আছে, স্যান্ডেল আছে। আমি হ্যাঁ, না, যখন আমি চিল্লামিল্লা করতে লাগছি তখন ছেলে পেলে যা ধরছে।
এখন আপনার অভিমত কি?
আমার পরিমত যে আমি শাস্তি চাই, আমি বিচার চাই, আমার এই রহিম।
আচ্ছা, আমরা যে আপনার সাথে এই লোকের অনেক দিনের সম্পর্ক, এটা কি সত্যি?
না,
মিথ্যা তো করতে পারবে না। সত্যি কথা কন।
আমি তো বলতেছি, আমি তো বলতেছি।
এর সাথে কি সম্পর্ক ছিল?
ছিল, ছিল।
পূর্বে সম্পর্ক ছিল? তাহলে আজকে কেন বলতেছেন যে নিষেধ করার পরেও আসে?
আমি তারপরও নিষেধ করছি যে মনে করি যে একজনের সাথে একজনের ভালো লাগতে পারে, একজনের পছন্দ হইতে পারে, তা বলে যে সারা জীবন চলবি তা তো হয় না, হয় কি?
না না,
আমি এখন চাই না। তারপরে মানা করছে, আমাকে হাসি লাইট জবাই করতে আইছে।
মানে পূর্বের সম্পর্ক ছিল, আজকে হাসি দিয়ে আসছে আপনার জবাই করতে।
হ্যাঁ।
আমার মোবাইল আছে, মোবাইলটা দেখেন, আমার মোবাইলটা দেখেন, আমার ফোনটা ডাইকে নিয়ে এসে। সম্পর্ক অনেক আগেরই, এটা সত্যি অনেক আগের সম্পর্ক। আজকে বলতেছে যে তুমি আইসো আজকে, আমি কাল বিটির বাড়িতে যাবো, তুমি কাল দেখা করে যাও। আমি বলছি, আচ্ছা সমস্যা নেই, আমি কোথাও যেতে পারবো না, আমি সারাদিন কাজে খুব ব্যস্ত।
কাকা একটু দাঁড়ান, আপনি বাধা দিন না। আপনি বারবার বাধা দিচ্ছেন কেন?
বলছে আইসো সমস্যা নাই। এই পর্যন্ত আমি আইসি, আসার পরে ঘরে নিয়ে গেছে, বলছে ঘরে আইসো। হাসি আমি ওটা রাখছি, আমি তো দাম দিয়ে ওষুধ দিছি, সব কাজই করছি, সন্ধ্যার মাগরিবের পর পর্যন্ত কাজ করেছি। পরে কইছে আইসি, আমি আসলাম, আসার পরে হাসি থুয়া দিছি, ওই হাসি রাখি পায়ে পাওয়া হচ্ছে, রাখি এখন করতে ডাক দিছে, মানুষজন ডাকতেছে। আমি ঘর থেকে বাইরে চলে গেছি, আমার যে বাগানে ধরেছে, ধরি মারছে, দুটা বাড়ি মারছে। আমি একটা মিথ্যা কথা বললে যা শাস্তি দেবেন তাই মেনে নেবো।
আপনার সাথে
আমি ঘরে গেছি, ঘরে যাওয়ার পরে ওর ভাব দেখছি খারাপ, যে আমাকে ধরা দিবি। আমি যা দৌড় দিয়ে বাগানে চলে গেছি, বাগানে আমাকে ধরেছে।
আমরা এই মুহূর্তে।
আপনার সাথে সম্পর্ক কতদিনের ওনার?
3-4 বছর আগের সম্পর্ক, অনেক আগের সম্পর্ক, এখনো আছে, এখনো আছে।
এখনো আছে। তাহলে আজকে এই ঘটনা ঘটলো কে?
এখন কি জানে ঘটছে ওই জানে আর আল্লাহ জানে।
আচ্ছা, আপনাকে কি নিষেধ করা হয়েছিল আসতে এখানে?
আমাকে যদি নিষেধ করা হয়, আমি তো বলতেছি আমার প্রমাণ আছে, যদি নিষেধ করা থাকে আপনাকে যা বিচার দিবে শাস্তি দিন তাই মেনে নিব। আসলে আমার প্রমাণ দিতে পারি, আমি আমাকে ডাকে নিয়েছে, সকাল থেকে 20 বার ফোন দিছে,
মানে এতে বোঝা গেল যে আপনাদের মধ্যে সম্পর্ক আছে।
আছে সম্পর্ক আছে।
এখন কি চাচ্ছেন আপনি? কি চাচ্ছেন?
আমি কি যাচ্ছি আমি জানি না। আমার কথা হলো ওরা আমাকে এই কাজ কি জন্য করলো?
ভাই ভিডিও মনে কট খাইছে।
কট খাইছে? কার সাথে?
ভাই, এই যে আমাদের এলাকারই একজন কট খাইছে, এখন বাসটা সাইডে, এখন মনে হয় পোলাপানদের
এক কথা পরে ইয়া করতে যায় শেষ।
পরকীয়ার বলি।
হ্যাঁ।
হ্যাঁ।
শুনলাম যে বাড়ির মধ্যে ঢোকা হয়েছিল, ঢোকার পরে আর কি লোকজন গেছে সন্দেহমূলক। তো ঢোকার পরে আর কি শোনা কথা, আমি পরে আসছি আমাদের এলাকায়, বাট তারপরে আমি পরে এসে দেখলাম। তো এসে দেখি যে উনি একটু অসুস্থ বোধ করতেছে, মানে তাকে মারধর সেরকম ভাবে করা হয়নি।
হুম।
তারপরে সে নাকি পালিয়ে যেতে লেগে মানে গাছের সাথে বেঁধে মানে একটু একটু আঘাতপ্রাপ্ত আর কি।
মানে নিজেই। হ্যাঁ হ্যাঁ।
আঘাতপ্রাপ্ত হওয়ার পরে সে একটু তার চিকিৎসাও চলছে।
মানে তাদের সম্পর্ক কি?
সম্পর্ক এটা এটা তো পরকীয়া।
আচ্ছা, পরকীয়ার বাইরেও তো একটা সম্পর্ক আছে, যে এলাকার ভাবি বা এলাকার চাচি এরকম কিছু কিনা?
হ্যাঁ, সেরকম হয়তো ছিল, হয়তো লিঙ্কা বাকি সেরকম ছিল, সেজন্যে এখন হয়তো এই পর্যায়ে আসছে যে পরকীয়া পর্যন্ত।
আর বহুদিন যাবত তাদের সম্পর্ক ছিল, বহুদিন যাবত সম্পর্ক ছিল।
হ্যাঁ, অবশ্যই ছিল।
তো তো কন্ট্যাক্ট করে উনি ওকে ডাকিয়ে আনছে।
হ্যাঁ।
ডাকিয়ে আনার পরে এরকম সমস্যা, ওনার হাতে হাসি ছিল ওই লোকের হাতে, যে ও যদি কখনো ধরা পড়ে বা ওর সামনে কেউ আসে, এর কারণে উনি একটা সেফটি হিসাবে হাসি নিয়ে আনছিল যে এদেরকে আক্রমণ করছিল, অনেকে সব পালাইছে এরকমই।
হুম।
এসে দেখেছি ওনাকে কিছু করা হয় নাই, উনি এমনি অ্যাক্টিং করতেছে, মহিলাও অ্যাক্টিং।
জায়গায় ছিলাম, ছিলার পরে ওই জায়গায় গেছি, যাওয়ার পরে দেখি যে ঘরের মধ্যে থেকে ওকে ধরা হয়েছে প্রথমত।
হুম।
আর ও যে অ্যাক্টিং করতেছে না, কত মারা হয় না, দুইটা বাড়ি মারা হয়েছে জাস্ট। দুইটা বাড়ি মারার পরে যে আমাদের এক দাদা ছিল, ওই দাদার সাথে সাথে আইসা।
ওর হাতে হাসি ছিল নাকি জানি।
ও ওই দিক দিয়ে আইসে এর আগে এগুলা কাহিনী এর আগেও আমরা দেখি শুনি, ও মনে করিনি, কিন্তু আজকে করে
একটু লাউড।
এর আগে প্রতিবাদ করে বিপদ হয়েছিল।
10-20-এ এর আগে বলে প্রতিবাদও করেছে লোকজন। আমি ব্যবসা করি তো, আমি তো থাকি না, এগুলা করেছে, করার পরে এর আগে করেছে, বিচারও বলে দিছে এই যার স্বামী, এ বিচারও দিছে গার্জেনের কাছে, তে আর গার্জেনেরা বলে কোনো বিচারই করেনি। তা আজকে এই সমাজের লোক যা ছিল আজ তার মধ্যে দুইজনাকে ধরছে ঘরের মধ্যে। এটা আমি জায়গা দেখলাম
দুজনে কি অবস্থা ধরেছে?
না, ভালো অবস্থায় ধরছে অবশ্য।
কি অবস্থায় ধরতে পারে
না না
না।
দুইজন ঘরের মধ্যে।
না না, ভালো অবস্থায় ধরছে।